হা হা হা, আজকে গুগলে সার্চ করেও বাংলাদেশ টপ ওয়ানের হেটার্স খুঁজে পাওয়া যাইতেছে না। কি যে মজা, কি যে মজা! মানে ভাই অন্যদিন ভাই পচাইতে পচাইতে কমেন্টে টপ ওয়ান বাল, মানে আরো কত রকমের গালাগালি করে টপ ওয়ানের, বাট আজকে তারা কই গেল, কই হারায় গেল? এইটাই হচ্ছে তোমার জবাব হবে সফলতা দিয়ে, তোমার জবাব হবে কামব্যাক দিয়ে। বাংলাদেশ টপ ওয়ান এত ভালো একটা কামব্যাক দিছে, জাস্ট ওয়াও অ্যান্ড অ্যামেজিং। এখন কিছু লোক এসে বলবে যে বনে বাঘ নাই সে বনে বিলাই রাজা। তো তাদেরকে বলি ভাই, নিজের পাছায় নিজেকে একটা থাপ্পড় মারো, কেননা তোমার ব্রেন মাথায় নাই পাছায় আছে। এখন অনেকেই কইতে পারে ভাই আপনি এটা আপনি কইতে পারলেন? হ্যাঁ ভাই কইতে পারলাম, কারণ এইসব কথা যারা কয়, এক দলের সাথে আরেক দলের যারা তুলনা দেয়, এরা ভাই খেলার তো কোনো কিছু বুঝেই না, হুদাই খালি বগর বগর করে ফাল পারে। মানে ওই যে আছে না বাপের আগে <clears throat> ওইটা ফালে, ওই রকম হয়ে গেছে, বুঝছো? তো কথা হইতেছে ভাই, আরএসকের সাথে এরা বাংলাদেশ টপ ওয়ানের তুলনা করে, কোন জায়গায় আরএসকে, কোন জায়গায় বাংলাদেশ টপ ওয়ান? বাংলাদেশ টপ ওয়ান আমি পার্সোনালি সাপোর্ট করি, বাট বাংলাদেশ টপ ওয়ান এখনো আরএসকে লেভেলে যায় নাই। আরএসকে একটা ইন্টারন্যাশনাল লেভেলের টিম, তারা ইন্টারন্যাশনাল একটা টুর্নামেন্ট খেলে আসছে, বাংলাদেশ টপ ওয়ান তো খেলে নাই রে ভাই। তাহলে আরএসকের সাথে বাংলাদেশ টপ ওয়ানের তুলনার কি আছে? একটা যার মাথায় ভাই ব্রেন আছে, এ কখনো এক দলের সাথে আরেক দলের তুলনা করে না ভাই। প্রত্যেকজন চেষ্টা করতেছে, তুমি আমি খালি বগর বগর করতেছি, আর তারা চেষ্টা করতেছে, ঠিক আছে? আর কথা যেটা সেটা হচ্ছে, মনে করো এই সব পোলাপান যারা আছে আরএসকে আরএসকে আজকে চিল্লাইতেছে, কালকে মনে করো আরএসকে খারাপ খেলা শুরু করবো, এরা মনে করো যে দল ভালো খেলবে সেই দলকে চিল্লাবো, আরএসকে গাইলাবো। এটাই তো সেই সব পোলাপানের কাম। মনে করো কারো কোনো সাপোর্ট দেয় নাই, যে ভালো খেলে হে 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 রে বাপ ডাকে, বুঝে নাই? যেমন জিসান ভাই ওইটি কিছুদিন আগে এতদিন আব্বা আব্বা ডাকছে, এখন আবার এসি ট্রেডার চাইছে, হে কটা ডায়মন্ড মানে কটা ব্যাস কিনছে, এখন এসি ট্রেডারে আব্বা আব্বা ডাকা শুরু করছে। এইসব পোলাপান ভাই কি কমু, কওয়ার কোনো ভাষা নাই। আমার কথা হয় না ভাই, খারাপ লাগতে পারে তোমাদের, বাট এটির মানে কারো এটির ভাই ভালো মুখ এর কথা এটির আহে না, ঠিক আছে? আমার কথা আটকাইতেছে এইসব পোলাপানের ব্যাপারে, কথা বাদ দিই। তো কথা যেটা সেটা হচ্ছে সুখের খবর, আজকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান একটা অস্থির খেলা দিছে। মানে অনেক দিন ধরে খুব বাজে খেলতেছিল, বাট কাম ব্যাক দিছে। আর বাজে খেলছে ভাই সিএসএ, বাংলাদেশ টপ ওয়ান তো সিএস ওরকম খেলে না, বাট বিআরে বরাবরের মতনই বাংলাদেশ টপ ওয়ান ভালো খেলে এবং আজকেও সেই ধারাবাহিকতা ধরে রেখেছে। এন্ড আজকে একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিছে, মানে তিনটা বুয়া, can you imagine? তো।